এই যে বিষয়টি সালাতুল জানা যায় সুরায় ফাতেহা পর্ব কি পর্ব না এই বিষয়টি একটি বিতর্কিত মাস আলাহ এই মাস আলাহটিতে মোট তিনটি অভিমত স্পষ্ট সালাদটা পূর্ণাঙ্গ হয় না আর কি আলফাতে হাফি আল জানাজা প্রথম তাকবীরের পরেই রাসূল সাল্লা সাল্লাম এবং সাহাবিরা তারা আউজবিল্লা বিসমিল্লা শেষে সুরা ফাতেহা পড়তেন এটা সহি বুখারির হাদিস ভিডিওতে দেখলাম কিছু কিছু মানুষ বিশেষত আহলে হাদিসের কিছু হায়রা এমন সব মন্তব্য করলেন যে মন্তব্য করার কোনো সুযোগই নেই যেহেতু এই বিভক্তি সাহাবা এখানে রেদান আলহিমাজমাইনদের আমলের মধ্যে রয়েছে তবে আমাদের বাংলাদেশে হানাভি মাঝাবে সুরে ফাতেহা যদিও পড়ে না হানাভি মাঝাবের বহু আলেম সুরায় ফাতেহা পড়াকে শূন্য বলেছেন জানাজা কি দোয়া নাকি সালাত জানাজার সালাত সুরায় ফাতেহা ব্যতীত হয় কিনা দলিল দলির সহ বিষয়টি জানতে চাই আলহামদুলিল্লাহ সালাত সালাম আল রসুলিল্লা আমাবাদ সালাতুল জানাজা জানাজার সালাত বা জানাজার নামাজ এটি প্রথাগত প্রচলিত আমাদের প্রতিদিনের সালাতের মতো সালাত নয় যদিও আল্লাহ সুবাহ কোরআনে কানিমে ওলা তুসল্লি আলহিম আবাদা বলে জানাজার নামাজকে ইঙ্গিত করেছেন আবার সালাত সালাতুল জানাজা নামে সালাতে আলাদা অধ্যায় রয়েছে এখানে সালাত শব্দটি দোয়া অর্থে আল্লাহ তালা এবং রসুল আকরম সাল্লা সাল্লাম ব্যবহার করেছেন এই জন্য আপনারা দেখবেন সালাতুল জানাজা আর আমাদের ফরজ সালাদ বা অন্যান্য সালাতের মধ্যে পার্থক্য হল সালাতুল জানাজায় কোনো রুকু রুকুশ্রাজা নেই এবং নিয়মতান্ত্রিক কোনো ক্যারাত নেই এবং রাকাতের সংখ্যা নেই এমনকি যদি আশঙ্কা করেন যে জানাজার সালাদ পাবেন না সেক্ষেত্রে তায়ামুম করে বা রকম দ্রুততার সহিত দোয়ায় সামিল হওয়ার অনুমোদনও ফকিগন দিয়েছেন তাহলে বোঝা গেল এটা নিরেট সালাদ বলার কোনো সুযোগ নেই বরং সালাতুল জানাজা একটি দোয়া যেটি নবী আকরাম সাল আলাইসাল্লাম মাইয়েরদের জন্য করেছেন এবং আমাদেরকে করতে উৎসাহিত করেছেন এই যে বিষয়টি সালাতুল জানা যায় সুরায় ফাতেহা পর্ব কি পর্ব না এ বিষয়টি একটি বিতর্কিত মাস আলাহ এই মাসালাটিতে মোট তিনটি অভিমত স্পষ্ট এক যেটি ইমাম আবু হানিফা ইমাম মালিক এবং তাবিদের মধ্যে ইমাম আউজাই সুফিয়ানে সৌরি সাহাবিদের মধ্যে ইমাম আবু হরাইরা রদি আল্লাহ আব্দুর রহমান ইবনে আউফ আব্দুল্লাহ তাদের ফতোয়া হলো জানা যায় যাবে না ইমাম শাহি আহমদ ইবনু হাম্বাল আব্দুল্লাহ ইবনু আব্বাস রদি আল্লাহ তাদের ফতোয়া হচ্ছে সালাতুল জানা যায় সুরা ফাতেহা পড়তে হবে পরা ওয়াজিব কিছু আহলে হাদিস ও নামায়াম বলছেন যে এটা সালাতুল জানাজার এটা ছাড়া সালাতুল জানাজা আদায় হবে না যে হাদিসটি দিয়ে তারা দলিল দিচ্ছেন সেটি হলো সালাতা সালাত ফাতে হাতিল কিতাব এই সালাতে কোনো জানাজার সালাতের কথা উল্লেখ করা হয়নি যদিও তারা এটা বুঝাতে চাচ্ছেন যে সালাত মানে জানাজার নামাজ একটা সালাত সুতরাং এখনও ভাতে পড়তে হবে মূলত এই হাদিস দ্বারা এটা প্রমাণ করা অতি দুঃসাধ্য এবং দুরহ একটি কাজ মূল কথা হলো সাহাবা আলা রেদনআ আজমাইনদের মাঝে এই মাসালায় যেহেতু ইতলাপ বা মতবিরোধ রয়েছে এই মতবিরোধ কখনোই শেষ হবার নয় এটা চলতেই থাকবে ইমাম মালিক এবং ইমাম ইমামীপা রাহেমাউল্লাহ কেবাই বয়সের দিক থেকে তারা অত্যন্ত প্রাচীন এবং তারা খুব আক্রাবসাহিন্ন নবী ইসালাহুল ইসলাম রাসুলের সাহাবিদের খুব কাছাকাছি ছিলেন কারণ তারা মিন তাবিদের মধ্যেই ছোট দিকের নিচের দিকে তাবি ছিলেন যারা সাহাবিদের খুব কাছাকাছি সুতরাং তাবে তাবি হওয়ার ব্যাপারে তো কোনো সন্দেহই নাই সুতরাং ওনাদের ফতাওয়া ছিল এটাই যেটা মামুল ছিল যেটা আমল করতেন রাসুল সাল্লামের সাহাবারা বিশেষত কুফা কেন্দ্রিক যেই ফেঁকা চর্চার কেন্দ্রগুলো ছিল এই চর্চার কেন্দ্রে আবদুল্লা আমার আবু হরাইরা রাজি আল্লাহ তোলা নাসিব মালিক রাজিউল্লাহ তোলা এবং আবদুল্লাব মসুদ রাজি আল্লাহ যে আমল ছিল এই আমলের উপরে হানাফি এবং মালিকী ফেকের আমল সুতরাং এটাকে হালকা করে দেখা বা এটাকে বাজে মন্তব্য করার কোনো সুযোগ নেই যেমন আমি কিছু কিছু ভিডিওতে দেখলাম কিছু কিছু মানুষ বিশেষত আহলেহাদিসের কিছু হেরা এমন সব মন্তব্য করলেন যে মন্তব্য করার কোনো সুযোগই নেই এগুলো নিম্ন মানসিকতার কাজ এবং তারা আসলে আলেমে দিন কিনা এই বিষয়টি সন্দেহের মধ্যে আমাদেরকে ফেলে দিয়েছে কারণ কোনো আলেমের বক্তব্য এমন হতে পারে না যেহেতু এই বিভক্তি সাহাবা খেলাম তালা আলহি মাজমাই আমলের মধ্যে রয়েছে এখন আপনি এই মাসালা এক দুটো বলে ফেলেছি একটা হলো ওয়াজিব বলা সুরায় ফাতে পড়া ওয়াজিব এবং ফরাস আরেকটি মাসালা বলেছি কোন সুরা পরাই যাবে না দ্বিতীয় তৃতীয় মাসলাটি যেটি ইমাম ইবনু রাহমাহুল্লাহ বলেছেন এটি অনেকটা অনেকটা মানে ভারসাম্যপূর্ণ ফাতাওয়া তিনি বলছেন জানাজার নামাজে ফাতেহা কেউ পড়লেও ভালো না পড়লেও কোনো অসুবিধা নেই কারণ এ সম্পর্কে সাহাবাহাম তালাহিম আজমাইনদের একটু ঢিলে ঢালা ভাব আছে কিন্তু যারা বললেন ও রোকন পড়তেই হবে না পড়লে নামাজে হবে না এটা তুলনামূলক একটু বাড়াবাড়ি এবং হাদিসের মধ্যে এটাও রয়েছে যে হাজরত আব্দুল ইবনু আব্বাস তালাহান সালাহুল জানা যায় আওয়াজ করে সাউন্ড করে সুরায় ফাতেহা পড়তেন তো সাহাবায় কেরাম অন্যান্য সাহাবারা এবং তাবিরা বললেন আওয়াজ করে করা পড়ার যুক্তিকতা কি কেন আওয়াজ করে পড়েন এটা তো হাদিসে নাই তখন তিনি এটা বললেন যে পিছনের মুসল্লিরা হয়তো ভুলেই যাবে সুরায় ফাতেহা পড়ার দরকার এটা শেখানোর জন্য আমি আওয়াজ করে পড়েছি সাহাব এ কাম রজানুল্লাহদের মধ্যে যে মতবিরোধ রয়েছে এই মতবিরোধপূর্ণ বিষয়ে কোনো একটাকে আঁকড়ে ধরা এবং এটাকেই যথেষ্ট মনে করার কোনো যৌক্তিকতা নেই এজন্য অন্য ইমামদেরকে গোমরা বলা বা তারা কিছু জানে না বা ও অনুসরণ যারা করে তাদের ব্যাপারে কোনো খারাপ মন্তব্য করা এটা আরেকটা গোমরাহীর লক্ষণ আশা করি বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে এই ধরনের কোনো মতবিরোধ বিষয়ে আপনার যেমনটি খুশি আপনি আমল করতে পারেন এই আমলের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই কোনো না কোনো ইমামের এর্তেবা হয়েই যাবে এবং সাহাবা এখানে আমরা দন আল্লাহ তাল অনুসরণ হয়ে যাবে সেখানে বিরোধ তৈরি করা আরেকটা মানে ফেরকা তৈরি করার মতো আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করো আমিন ও আখরু দাওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমিন দুইটা প্রশ্ন দেখতে পাচ্ছি জানাজা সালাতে সুরা ফাতেহা না পড়লে সালাত হবে না এটা কতটা সত্য সালটা পূর্ণাঙ্গ হয় না আর কি আলফাতে হাফি আল জানা প্রথম তাকবীরের পরেই রসূল সাল্লা সাল্লাম এবং সাহাবিরা তারা আউজুবিল্লাহ বিসমিল্লাহ শেষে সুরা ফাতেহা পড়তেন এটা সহি বুখারীর হাদিস সহি বুখারির হাদিস এটা হলো আফদাবুদ্দোয়া এ আলহামদুলিল্লাহ সর্বশ্রেষ্ঠ দোয়া হলো কি আলহামদুলিল্লাহ তো সুর আলহামদুলিল্লাহ যদি না পড়লেন তাহলে তো মুর্দা মানুষটাকে সর্বশ্রেষ্ঠ দোয়া থেকে বঞ্চিত করলেন ঠিক না আলহামদুলিল্লাহর মতো কোন দোয়া আছে কোরআনে এত বড় কোনো দোয়া নাই এই দোয়া তো মুর্দার সবচেয়ে বেশি দরকার এই এই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ তবে আমাদের বাংলাদেশে হানভি মজাহের যদিও পড়ে না হানাবি মজাহের বহু আলেম সুরেহা পড়াকে শূন্য বলেছেন আব্দুল হাই লক্ষনী আলাই হানবি মজাহের বড় আলেম তিনি এটাকে সমর্থন দিয়েছেন আর ইমামী বা রহমেউল্লাহ বলেছেন হাদিস ফাহুয়া মহাবি হাদিস সাহি এলো ওইটাই আমার মজাব কোনো বাধা নেই তো সেটা আপনারা পড়বেন ইনশাআল্লা